পোশাক পরিবর্তন করলে আচরণ পরিবর্তন হয় না। শেখ হাসিনা তার বীজ রুইয়ে থুয়ে গেছে, না না তার কোনো আচরণ পরিবর্তন হয় না।
পুলিশের পোশাক পরিবর্তন করছে, কিন্তু পুলিশের মনের পরিবর্তন হয় নাই। তাদের বর্বরোচিত আচরণ এখনও তাদের ভিতরে আছে।
পুলিশের আচরণটা তো আসলে খুবই খারাপ, এটা তো অমানসিক, অমানবিক।
পোশাক পরিবর্তন করলেও তাদের আচরণ পরিবর্তন হয়নি, আচরণ তো ভিতর থেকে আসে।
আমরা মুরব্বী মানুষ, তাদেরকে লেখাপড়া করাইছি, তারা আমার কাছে লেখাপড়া না করুক, অন্য তো শিক্ষকের কাছে তারা লেখাপড়া করছে। আমরা তো সেই শিক্ষক জাতি।
বোঝায় যে শেখ হাসিনা তাদেরকে বীজ রোপণ করে থুয়ে গেছে এবং বললে গেছে যে আমি তো পারবো না, একে চাকরি শেখ হাসিনাই দিছে। এই জন্য আমরা যদি পারতাম যে ওই দিন আমরা ভদ্রতা বজায় রাখছি, না হলে উনি যখন আমার বাড়ি দিয়েছে ওনার লাঠি দিয়ে আমি ওনাকে বাড়ি দিতে পারতাম, কিন্তু আমি শিক্ষক, শিক্ষক জাতি মেরুদণ্ড, এই জন্য আমি ওনাকে কিছু করি না। আমরা ভদ্র সহকারে ওখান থেকে সবাই ফিরে আসছি, কেউ হসপিটালে নিয়ে গেছি, কিন্তু আমরা কঠোর বিচার চাই ওনার বিরুদ্ধে। যদি আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে বিচার না করে তাহলে শিক্ষামন্ত্রীর কাছে, উপদেষ্টার কাছে আমরা বিচার চাই, কঠোর বিচার চাই।
এদের কোনো পরিবর্তন নাই, কারণ কি যে এরা আগের মতোই আছে। এরা নির্মমভাবে আমাদের প্রতি অত্যাচার, অনাচার, অমানসিক, অমানবিক আচার আচরণ এগুলো করছে, বুঝছেন? কিন্তু আসলে তো এগুলো ঠিক না। আমরা যেহেতু শিক্ষক সমাজের একটি মেরুদণ্ড, আমাদের আত্মসম্মান নিয়েই কিন্তু আমরা এখানে ছিলাম। তাদের প্রতি আমরা অবহেলিত হলি, অসম্মানিত করলি আমরা কালকেই করতে পারতাম, কিন্তু আমরা আসলে আদৌ তাদের অসম্মানিত করিনি। আমাদের সম্মান আমরা বজায় রেখেছি, যেহেতু আমরা শিক্ষক সমাজের চাবিকাঠি। এর এর ফলে আমরা আসলেই অনেক আঘাত এখানে কালকে খেয়েছি। আমি তো আসলে এরকম একটা পর্যায়ে পড়ে গেছিলাম যে আমার ওঠার কোনো ক্ষমতা বা শক্তি ছিল না, বুঝছেন?
যে প্রকৃতপক্ষে মানুষ যদি কালো পোশাক পরুক, সাদা পোশাক পরুক, যেই পোশাক পরুক না কেন, যদি ভিতরের ময়লা যদি দূর না হয়, ভিতরে যদি ময়লা থাকে, যত সুন্দর পোশাক পরুক না কেন তার আচরণ কখনো দূর হবে না। হাসিনা সরাসরি সরকারের আমলে যে police আলেম সমাজদের উপর বারবার হামলা করেছে, সেই আচরণ বর্তমান করেছে।
কেমন করে ছেলেরা মেট্রিক পাস, হয়তো আইএ পাস, আর আমরা এক একজন মাস্টার পাস, আমরা শিক্ষক, আমরা মুরব্বী, আমাদের গায়ে এইভাবে হাত তুললো। এর বিচার আমরা আল্লাহর কাছে প্রথম চাই, দ্বিতীয় বিচার আমরা চাই এদেশের আঠারো কোটি মানুষের কাছে এবং প্রশাসনের কাছে।
কালকের আমরা যখন রওনা দিছি প্রেস ক্লাব থেকে আমরা এখানে আসছি, আসার পরে আমরা চাইছি বাসভবনে যাইতে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসবাগানে যাইতে চাইছি, আমাদেরকে যাইতে দেয় না।
শিক্ষকবৃন্দ আমরা বসে যাই, বসে যাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা কেউ দাঁড়াবো না রাস্তায়, আমরা প্রত্যেকে বসে যাই।
না দেওয়া আমরা ওখানে দাঁড়াই গেছি। যখন ব্যারিকেড দিয়েছে, ওখানে দেওয়ার পরে জল কামান দিয়ে আমাদেরকে পানি দিয়েছে।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা সকলে বসে যাই। এখন লাইভ হবে, সকলে বসে যাই, যার স্থানে বসে যাই।
পানি দেওয়ার পরে এই মেয়েটাও পুরোই পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওরে বাঁচাইতে যাইয়া আমি যখন আর উঠাইতে গেছি, আমার কাঠ পাড়াই একটা বাড়ি দিয়েছে।
এখন লাইভ শুরু হবে, আমরা যে যেখানে আছি প্রত্যেকে বসে যাই।
বাড়ি দেওয়ার পরে ও স্যারের পাও হাত দাগি ধরছে যে আর একটা বাড়িয়ে দিয়ে না আমার বোনেরে।
ভলান্টিয়ার ভাইরা যেখানে আছেন প্রত্যেকটা শিক্ষককে জায়গা জায়গাতে বসায় দেন। ভলান্টিয়ার ভাই যারা আছেন প্রত্যেকটা শিক্ষককে জায়গাতে বসায় দেন।
তারপর আমার সে তিনটা বাড়ি দিয়েছে। এইভাবে আমাদের বিভিন্ন বোনের শিক্ষিকা করে ওনারা অত্যাচার করছে, পিঠানো দেশে লাত্তি আইছে, তারপর ভাইদেরকেও এই কাজটা করছে, একই কাজ করছে।
আমরা যেখানে রাস্তায় আছি, আমি স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা কেউ রাস্তায় দাঁড়ায় থাকবো না, আমরা
আমাদের Dhaka মেডিকেলে ভর্তি আছে এবং পিজিতে ভর্তি আছে। আপনারা দেখেন প্রমাণ করে যাইয়া যে কতজন হসপিটালে ভর্তি আছে।
ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক চল্লিশ বছর ধরে আমরা নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত। আমরা এর এই বৈষম্যর মাধ্যমে আমরা এই শিক্ষকতা করে আসছি। অন্য হাতে আসি ভদ্রভাবে আমাদের দাবি আদায় করার জন্য। প্রেস ক্লাব থেকে শুরু করে আমরা যমুনা ভবনের দিকে রওনা দিছি এই সুশীল সরকারের নিকট আমাদের দাবি দেয়া আদায় করার জন্য একটা স্মারকলিপি পেশ করব। পথিমধ্যে আমাদের এই শাহবাগী পুলিশের আমাদের উপরে হঠাৎ না হামলা করে, জল কামান ছাড়ে, রাবার বুলেট, তারপরে টিয়ার গ্যাস, এইগুলি মার পিট, এমনকি আমাদেরকে ছত্রভঙ্গ করে আমাদেরকে এমন করেছে যেন আমরা এদেশের ডাকাত না চোর না কি আমরা ভাবতেই পারি না। আমরা হতভম্ব হয়ে গেছি। এই বর্বর নির্যাতিত এভাবে আমাদেরকে কেন করলো? আমরা জাতির কাছে বিচার চাই এবং পুলিশের আচরণ এভাবে কেন হবে?